আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। আমাদের শপ লোকেশন নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। আজকে আমি আপনাদেরকে nokia 1.4, যার মডেলটি হচ্ছে ta 1322, এই ফোনটিতে display replacement করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে এই ফোনটি আছে। তো আমি কিন্তু এই ফোনটির টুকিটাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। এ হচ্ছে আমাদের ভাঙা ডিসপ্লেটি, যেটা ভেঙে গেছে, আর এ হচ্ছে আমাদের ক্রয়কৃত ডিসপ্লেটি। এই ডিসপ্লেটি আপনারা 1550 টাকা মূল্যে পেয়ে থাকবেন, স্থানভেদে কম বেশি দামে পেতে পারেন। আর এই ডিসপ্লেটির পারফরমেন্সের কথা যদি বলি তাহলে মোটামুটি অল্প টাকায় মোটামুটি ভালো। আর এটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে চায়না একটি ডিসপ্লে। আপনি যদি অরিজিনাল খোঁজেন তাহলে মনে হয় না অরিজিনালটা তেমন অ্যাভেলেবেল পাবেন। আর যেহেতু আমাকে এই ডিসপ্লেটি পেতে খুব বেগ পেতে হয়েছে, আমি তারই জন্য বলছি যে আপনি এই ডিসপ্লেটি হয়তো আপনি অ্যাভেলেবেল পাবেন না। তো এটার পারফরমেন্সের বিষয়ে আসা যাক। এটা হচ্ছে যে আপনার LCD display, তো এটা হচ্ছে লিকুইড ডিসপ্লে। তো লিকুইড ডিসপ্লে আসলে যদি ভেঙে যায় তাহলে দেখা গেছে আপনার নষ্ট হয়ে যায়, যদি না ভাঙে তাহলে কিন্তু নষ্ট হয় না, মোটামুটি ভালোই চলে। আর টাচও কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স দেয়। আর প্রত্যেকটা কোম্পানি চায় যে তাদের প্রোডাক্টগুলো ভালো হোক অথবা ভালো থাকুক, তারপরেও অনেক সময় প্রবলেম হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যেখান থেকে ডিসপ্লেগুলো মেরামত করাবেন, যে দোকান থেকে অথবা যেখান থেকে কিনবেন, সবচেয়ে ভালো হয় আপনারা চেকিং করে সময় নিয়ে, হয়তো 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আপনারা চেক করে ডিসপ্লেটি লাগাতে পারেন। তারপরে 10 থেকে 15 মিনিট আপনারা চেক করেন, আপনারা চালান আঠা লাগানোর পূর্বে। আর যখন আঠা লাগিয়ে ফেলা হবে তখন কিন্তু দেখা গেছে এই ডিসপ্লেগুলো আমরা ব্যাক দিতে পারি না। যেমন এই যে স্টিকারটা দেখতেছেন, এই স্টিকারটা যখন আমরা তুলে ফেলবো অথবা বর্ডার দিয়ে, ফ্রেমের বর্ডার দিয়ে আমরা যখন আঠা লাগিয়ে দিই তখন কিন্তু এই ডিসপ্লেগুলো রিটার্ন করা যায় না অথবা ব্যাক দেওয়া যায় না। আঠা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে পলি আছে, তারপরে নিচে পলি আছে। আর ডিসপ্লের কিন্তু দেখা গেছে একটা আপনার যে একটা চেহারা থাকে, কাজ করার পরে কিন্তু চেহারাটা পরিবর্তন হয়ে যায়, নতুনের যে মতো থাকে না বা নতুন থাকে না। তো সেক্ষেত্রে দেখা গেছে এগুলো কিন্তু ব্যাক দিতে পারা যায় না। এ হচ্ছে বিষয়াদি। তো আমরা দেখি যে আসলে ডিসপ্লেটি পারফরমেন্সটা কীরকম। আপনাদেরকে আমি ব্যাটারিটি লাগিয়ে দেখাচ্ছি। আসলে ফুল প্রসেসটাই আমি দেখানোর চেষ্টা করতেছি, তারপর কিছুটা স্কিপ হয়ে যাবে, যেহেতু সময় সংক্ষিপ্ত করাটাও দরকার। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।